তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলো আরেকটা আজকে নতুন ভিডিও তোমাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটা স্টার্ট করি।
তুমি আমার তুমি আমার তুই সর।
তুই তুই
এই বড় তোমরা বেশি কথা কবেন না, চুপচাপ থাকবেন কয়া দিছো।
তুই ছোট ছোটর মতন থাকবু, বেশি কথা কবু না।
ভাতারটা মোর
ভাতারটা তোর খালি নমায় মোরো, কিন্তু মই আগো যাচ্ছ, মুই আগো
আগতে চিস তোমার বইয়া গেছে মোর।
চুপ, কথা কবু না, বেশি কথা কবু না, বুঝছিস?
তুই চুপ কর।
মুই আগো যাচ্ছ, মোর ডাকা হইছে না, তোর আগো থাকবে।
তুই আগতে চিস তোমার বইয়া গেছে মোর।
কি কবার চাইস? মুই আগো না আসি তো মোর ভাতারটা মোর ডাকা মেজা তোরে ডাকা হইছে থাকবে। হ্যাঁ, বেশি কথা কবু না তুই, বেশি কথা কবু না।
কাছে কথা ক।
দেখ তো বাবা, তোকে বললাম দুইটা বিয়ে করবি না, দেখ এখন দুই সতীনের কেমন জ্বালা।
দোষটা মোর নমায় মা, তোমার বড় বউয়ের দোষ, খাচ্চুন্নি বউকুনার দোষ।
এলা চুপ চুপে কয় গেলা মারা গো, ঘরে সারা দিন মোবাইল টিপিস আর তুই আন্দর আর ঢিলে ঢিলে খাইস। আসিয়ে ঘর থেকে বিড়ি বিড়ি মুই না হলে না তোর কি হলে ভাই, আর সারা দিন মোবাইল দেখিয়ে তো যায়।
এত কাজ খান কাবা করে, এত কাজ খান হচ্ছে। চুপচাপ থাক কয়ে দিছ।
চুপ কথা কবু না, বেশি বেশি কথা কবু না।
চুপ কর সাতচুন্নি বউ, জীবনে তো কাজ করে না, কিচ্ছু করে না, আর মরে তোর বাপের বাড়ির লোককে আমার জানা আছে মোর।
তোরে মতন মুই আর সারা ঘরে সারা দিন সাজে, শ্যাম্পু দেখ, লিপস্টিক দেখ, মোবাইল দেখে, আর সারা দিন দেখ, আর ভাতার আসলে মুখে দেখাইস।
তা মুই কি করিম দিয়া হচ্ছে অত নাটক দিবি মোর এখন মারবো না।
দেবী তুই কি দুর্গা দেবী?
তুই
দুর্গা আছিস? কি কবার চাইস?
বেশি কথা কমু না, তুই বেশি কথা কমু না।
কি কবার চাইস? তোরে মতন মুই সারাদিন দিয়ে ঘরে বসে থাকিস আর মোবাইল টিপিস, সাজিস, আর ভাতার একটি টুপ টুপুস করে ঘর থেকে বেরিয়েস।
তোর বাড়ির লোকগুলো কেমন সেরকম তুইও হচ্ছিস। হ্যাঁ, তা না সাদিন তা কি করিম?
হ্যাঁ, ভাজান দি থ, ভাজান দি থ, আর সারা একটি টুপুস করে সাজ বাজি।
হ্যাঁ, কি করিম সেটাই কর, কি করেন কর। এত এত কামাই কাই
বেশি কথা কবু না, সারাদিন দিয়ে মোবাইল টিপিস আর তোরে পাবার বেশি, পাবারটা দেখে দিন, দেখে দিন।
তো মোর বাবা না হবে কার বাবার হবে? কার বাবার হবে?
হ্যাঁ, মুই আমাদের তো মোর পাবার বেশি। কি কর চাইস?
তুই বড় দেখে তোর বাবার হবে, মোরে আগে যত বাবা তাহলে পাবু না কয়া দিছ।
হ্যাঁ, কি কর চাইস? তুই বেশি দেখাবো না বাবা, ছাগল কুতো দেখি ভাতার ভরাস।
চুপ থাক।
হ্যাঁ,
এই ঝগড়া বন্ধ করছেন না তোমার বাপক ডাকাই?
এই শালি বেটি বেশি কথা কবেন না।
কি করে দেখছি বাবা, বা দুইটা বউ আমাকে কি বাজে কথা বলে, তুই তো নিজের মুখে শুনলি, এই ভুল করবি আরো বাবা।
মা, এই ভুল করবো না, আর খালি মাত্র একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আট থেকে নয়টা বিয়ে করবো।
কি কস, আরো বিয়ে করবি? এই দুইটা বউয়ের জন্য বেটার মাথাটা শেষ।
আমার জন্য না, এই সাতচুন্নি বউকোনার জন্য তোমার বেটা অমন হইছে।
মোর জন্য নমা জানিস তোরে জনতে।
তোর মুখে সেটা কাইপা পাইছি এখানে।
ও মুই বেশি কথা কাম যদি মোরে মুখ কেন দেখিস, তোর মুখ নাই, তুই কথা কবার না পাইস।
মুখ বেটি সব নাম জনহনীয়, নাম জনহনীয়।
বেশি বেশি কথা কইস তোর মুখ কেন করে গুড়ি ভাঙি দিবি, করে গুড়ি জানিস।
বড়র সাথে মুখ দিয়ে পাওয়া যাবে না। এই তুমি বলো, আমার সাথে সংসার করবে না ওর সাথে সংসার করবা?
আর তোমরা কান, তোমরা ছোট সাথে সংসার করবেন না মোর সাথে সংসার করতে থাকবেন? কান এলাম কান
এটা পাওয়া যাবে, তোমরা কি করেন করো।
যাও তোমরা।
এই বলো কার সাথে সংসার করবা, ওর সাথে নাকি আমার সাথে? খবরদার টাচ করবি না আমার, খবরদার আমার, খবরদার আমার স্বামীকে টাচ করবি না।
মুই আগত হচ্ছে মোর সাথে করবে না তোর সাথে করবে?
তুমি ভালো করে বলো কার সাথে সংসার করবা?
আসো আসো, মুই মানে যাওয়া লাগবে আসো, হাঁটো, আসো তোমরা, আসো আসো।
দুইটে সতীন, দুইটে মুই আমার সতীন আমার দরকার নাই।
মুই পরে আনছি, ইয়ের বাবার বেশি। হাঁটো তোমরা, হাঁটো, আমার ঘর যাই, হাঁটো, উঠো, ছাড় তুই, আসো আসো আসো।
খবরদার টাচ করবি না, ছাড় তুই। বলো তুমি কার সাথে সংসার করবা?
আচ্ছা মারে বোধহয় মারে। এই ছাড়, ছাড় তুই, ছাড়, ছাড়, ফেলাম, দেখা ফেলাম, ছাড় তুই, ছাড়।
খবরদার আমার স্বামী, ছাড় তুই, খবরদার ছাড়।
তুই পরে আছিস, তুই বেশি, তুই পরে আছিস।
মোর স্বামী তুই টাচ করবি না, টাচ করবি না।
আসো আমরা ঘর যাই, এসো আসো।
তুমি সত্যি করে বলো তো কার সাথে সংসার করবা?
ছাড় দে, ছাড় দে। আরে মারে মারে হামলা হচ্ছে।
আমার সতীনের দরকার নাই।
ছাড় দে, জল হয়, ছাড়। মা জ্বলানো, মা জ্বলানো, জ্বলানো।
সর তুই। ওঠো, ওঠো তুমি, ওঠো, ওঠো বলছি, ওঠো।
ছাড়, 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 ছাড়। ও বলে বাবা রে, ও মা জ্বলানো, মা জ্বলানো। আচ্ছা আমার ঘর ইয়ে মোর বাবা, মুই আগে দেখছো, মুই আগে দেখছো, বেশি কথা কবু না তুই।
আমার, তুমি আমার এদিকে আসো। খবরদার টাচ করবি না তুই।
মারে বোধাই রে ভগবান। মা জ্বলানো তো, মা মা জ্বলানো। আসো ঘরে এসো তোমরা, আসো আসো আসো। না না, তুই সরে, তুই সর, সরে, তুই সরে, তুই সর, সর, সর,
তুমি আমার, তুমি আমার, তুই সর, তুই সর, তুই সর, তুই তুই সর,
তুই সরে, তুই মোর ঘর তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়। আসো আসো তো আমরা ঘর যাই, আসো, উঠো উঠো, আমরা ঘর যাই।
ছাড় তুই, তুই ছাড় তুই।
আমরা ঘর যাই, সর, ছাড়, ছাড়, হাঁটো তো আমরা ঘর যাই।
মোর ভাতার খুব রাত ঢোকাল সাতচুন্নি দিয়া, সাতচুন্নি দিয়া।
এই পাটি চুপ, বেশি কথা কব না। এ বা তুলি ঘরে গেল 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 গেল, কোটে গেল, কোটে গেল।
তো ভিডিওটা তোমরা দেখতে পেলে তো কতটা মজাদার একটা ভিডিও ছিল। এই হলো আমাদের বং মিডিয়া ভাই, যে কমেডি কমেডি ভিডিও বানায় লোকের মন একদম পেয়ে, সবার মন পেয়েছে। তো বং মিডিয়া হলো কোচবিহারের ছেলে। তো কোচবিহারের ছেলে ছোট্ট একটা গ্রাম থেকে এত সব ভিডিও বানাচ্ছে, বানিয়ে তোমাদেরকে দিচ্ছে। আর বং মিডিয়া তো বর্তমান আমাদের কি বলবো কোচবিহারের একদম টপারে আছে, যে কমেডি বয়, কমেডি ভিডিও দেয়, তারপর তোমার স্যাড ভিডিও, গান রিলিজ করছে অনেক। তো এর এরকম এরকম প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর। তো বং মিডিয়া কয়েক বছরের মধ্যেই এত বড় একটা সেলিব্রিটি হয়ে গেল, আমাদের গর্বে বুকটা ভরে যায়। তো বং মিডিয়ার মান্থলি ইনকাম কত তোমরা কি জানো? ওর মান্থলি ইনকাম প্রচুর টাকা, ও হিসাব করা যাবে না, ওর প্রচুর টাকা। তো বং মিডিয়ার আশেপাশে যারা আছো তারাই জানো বং মিডিয়ার মান্থলি ইনকাম কত, কি তার ভাব চলন, কথাবার্তার ধরন কেমন। বং মিডিয়া খুব ভালো একটি লোক, তার একটি মোবাইল শপও আছে। তো মোবাইল শপটি আছে ফোন বাজার নামে মোবাইল একটা শপ আছে, সেখানে খুব কম দামে মোবাইল পাওয়া যায়। তো এত বড় মনের মানুষ দেখা খুব কষ্ট, এত বড় মনের মানুষ দেখা যায় না সহজে। তো আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন একটা একটা হোটেল খুলবে বড় সড়ো, তো ওখানে সবাই খেতে পারবে, গরিব বড়লোক সবার জন্য সব কিছু।